এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার হলে মতো দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তারই ইমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য করবো না তো তারা ছাতা একটা ঘাড়ি করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসব পাড়া গুরু মশাই দাওয়াই এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় বুড়ো মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করোনা মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড় বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকা আর নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা দিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দৌড় দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোই যদি টাকা ফুরোই খাবার যত চাই মা এনে দেব আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজুন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি। রঙিন জামা জুতো কিনে নি বলবে আমায় পড়ো আমি বলবো দাদা কে সে আমি এখন তোমার মতো বড় দেখছো না কি যে ছোট মাপ জামা পড়তে গেলে আট হবে যে আমার